এইভাবে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরার জন্য কি হচ্ছে, আমাদের ঋতু পরিবর্তন হচ্ছে। কি দেখতে পাচ্ছ? সূর্য এবং তার চারপাশে পৃথিবী প্রদক্ষিণ করছে। এখানে কি দেখানো হয়েছে? পৃথিবীর বার্ষিক গতি। পৃথিবীর বার্ষিক গতির সময় কত লাগছে? এক বছর বা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছিচল্লিশ সেকেন্ড। আচ্ছা, পৃথিবীর বার্ষিক গতির জন্য, এই পৃথিবীর সূর্যের চারপাশে প্রদক্ষিণ করার জন্য আমাদের পৃথিবীতে কি হচ্ছে? ঋতু পরিবর্তন হচ্ছে। আমি এই জিনিসটাই তোমাদের আজকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমি চারটা তারিখ লিখেছি, গুরুত্বপূর্ণ চারটা তারিখ লিখেছি। কি কি তারিখ লিখেছি দেখো, একুশে মার্চ, একুশে জুন, তেইশে সেপ্টেম্বর, বাইশে ডিসেম্বর। ঠিক আছে? দেখো একুশে মার্চ তারিখে এখানে দেখো পৃথিবী কি সোজা হয়ে আছে? কোনোটাতে কি আছে? পৃথিবী হেলে আছে। আমরা আগেই পড়েছি পৃথিবী অক্ষতলের সাথে কি সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে। দেখো পৃথিবী সোজা হয়ে আছে না সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে আছে। আচ্ছা, পৃথিবী যখন একুশে মার্চের এই জায়গাটায় থাকে তখন কি বলা হচ্ছে তাকে? কি বলেছিলাম? কি মহাবিষুব। কি লেখা আছে? মহাবিষুব। দেখো একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর এই দুটো তারিখকেই বলা হচ্ছে বিষুব। দেখো দুটোতেই বিষুব লেখা আছে, একটাতে মহাবিষুব, একটাতে jolobisub। কেন বিষুব বলা হচ্ছে বলে দিয়েছিলাম। বলো এই সময় কি হয়? দিন রাত্রি সমান হয়, অর্থাৎ বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত। আচ্ছা, এবার দেখো একুশে মার্চকে কি বলা হচ্ছে? মহাবিষুব। একুশে মার্চে কি বলা হচ্ছে? মহাবিষুব। কেন মহাবিষুব বলা হচ্ছে বলো দেখি? কেন? এই সময় কি হয় আমাদের উত্তর গোলার্ধে কি হয়? বসন্তকাল। কি হয়? বসন্তকাল। তাই একে কি বলা হয়? বসন্তকালীন বিষুব বা মহাবিষুব। দেখতে পাচ্ছ, বসন্তকালীন বিষুব বা মহাবিষুব। এবার তিন মাস পর, তিন মাস পর হিসাব করো, একুশে মার্চের পরে তিন মাস হিসাব করো, এপ্রিল, মে, জুন। জুন মাসে, জুন মাসের কয় তারিখে? একুশে জুন তারিখে পৃথিবী এমন এক স্থানে আসে, দেখতে পাচ্ছ? এই সময় কি হচ্ছে? পৃথিবীর উত্তর গোলার্ধ কার দিকে হেলে আছে? সূর্যের দিকে হেলে আছে। অর্থাৎ পৃথিবীর উত্তর গোলার্ধে কি হচ্ছে এই সময়? তখন দিন বড়। কত ঘন্টা দিন হয়? চোদ্দ ঘন্টা দিন। আর রাত কত হয়? দশ ঘন্টা। তাই এই সময় উত্তর গোলার্ধে কি হয়? গ্রীষ্মকাল। কি হয়? গ্রীষ্মকাল। আর এই সময় সূর্য কোথায় লম্বাভাবে কিরণ দেয়? কি বলেছিলাম? কর্কট ক্রান্তি রেখায়। তাই সব থেকে বেশি লম্বাভাবে কিরণ দেয় কর্কট ক্রান্তি রেখায়। তাই একে কি বলা হয়? korkot songkranti. তাহলে একুশে জুনকে কি বলা হচ্ছে? korkot songkranti. এবার আবার তিন মাস পর হিসাব করো, কি? July, August, September.
সেপ্টেম্বরে আবার পৃথিবী কোথায় চলে আসে? এরকম জায়গায় চলে আসে, তাই না? এরকম জায়গায় আসার ফলে কি হচ্ছে? একেও আবার কি বলা হচ্ছে? jolobisub। অর্থাৎ এই সময় কি পৃথিবীতে দিন রাত্রি আবার কি হয়? সমান হয়। পৃথিবীতে আবার দিন রাত্রি সমান হয়। আর একে কেন jolobisub বলা হয় বলে দিয়েছিলাম, বলো? এই সময় আমাদের উত্তর গোলার্ধে কি হয়? শরৎকাল। শরৎকাল হয় দেখে একে শরৎকালীন বিষুব বা jolobisub বলা হয়। এবার আবার তিন মাস পর হিসাব করো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। দেখো ডিসেম্বরে সূর্য কোথায় লম্বাভাবে কিরণ দিচ্ছে? দক্ষিণ গোলার্ধে। অর্থাৎ দক্ষিণ গোলার্ধে তখন দিনের পরিমাণ কি হয়ে যায়? বড় হয়ে যায়। কত ঘন্টা দিন হয়? চোদ্দ ঘন্টা দিন আর দশ ঘন্টা রাত। উত্তর গোলার্ধে তখন কি হয়? উল্টোটা হয়, কি হয়? দশ ঘন্টা দিন আর চোদ্দ ঘন্টা রাত। তাই উত্তর গোলার্ধে কি হয় এই সময়? শীতকাল, আর দক্ষিণ গোলার্ধে হয় গ্রীষ্মকাল। আর এই সময় কি সূর্য দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখায় কি লম্বভাবে কিরণ দেয়, তাই একে কি বলে? সব থেকে বেশি লম্বাভাবে কিরণ দেয়, তাই একে কি বলা হয়? মকর সংক্রান্তি। কি লেখা আছে? বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তি। আবার তিন মাস পর পৃথিবী কোথায় চলে আসে? একুশে মার্চ। তাহলে এইভাবে পৃথিবী সূর্যের চারপাশে কি ঘোরার জন্য কি হচ্ছে আমাদের? কি হচ্ছে বলো? ঋতু পরিবর্তন হচ্ছে। তাহলে ঋতু পরিবর্তন কেন হচ্ছে সবাই বুঝতে পারলে তো? আচ্ছা, কি কি তারিখ আছে আবার বলে দিচ্ছি। একুশে মার্চে কি বলা হয়? মহাবিষুব, দিন রাত্রি সমান। আর একুশে জুনকে কি বলা হয়? এই সময় উত্তর গোলার্ধে কি হয়? দিনের পরিমাণ বড় হয়, আর কি হয়? গ্রীষ্মকাল। দক্ষিণ গোলার্ধে কি হয়? শীতকাল। আচ্ছা, আর তেইশে সেপ্টেম্বর দিন রাত্রি সমান, কি বলা হয় একে? jolobisub। ঠিক আছে। আবার তিন মাস পর বাইশে ডিসেম্বর কি হয়? উত্তর গোলার্ধে কি হবে? শীত হবে না ঠান্ডা হবে? গরম হবে, শীতকাল হবে, তাই না? আর দক্ষিণ গোলার্ধে তখন গরমকাল সৃষ্টি হবে। এইভাবে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরার জন্য কি হচ্ছে? আমাদের ঋতু পরিবর্তন হচ্ছে। সবাই ভালো করে বুঝতে পেরেছো? বাহ, ঠিক আছে।
সেট আপ করবো।